আওয়ামী লীগের ভগবান শেখ মুজিবুর রহমান। ঈদ মোবারক। ভাইয়া কয়, ভাবি কয়, সবাই কয় আই হায়, সবাই কয় জোরে কোন আই হায়, সবাই কোন সাইরা দেন, দইরা রাখেন, আপনার ইচ্ছা বললে দইরা রাখেন, না পারলে সাইরা দেন। ঈদ মোবারক। হাসু আবার মোদিজির আজকে সবাই আওয়ামী লীগের ভগবান শেখ মুজিবুর রহমান, জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব ঘোড়ার ডিম, এই আওয়ামী লীগের ভগবান। সারা বাংলায়, সারা বাংলায় বত্রিশে বত্রিশে ছত্রিশে ধানমন্ডি ঈদ মোবারক। সবাই কয় আরো জোরে, ভাইয়া কয়, ভাবি কয় আই হায়, আরো জোরে ঈদ মোবারক। বত্রিশে সারা বাংলায় শুনতে পাই, আইসেন যাইবেন, খিচুড়ি পাকাইতাছে, খাইয়া যাইয়েন, গরু দিয়া একটা একটা গরু খায়েন, সবাই কিন্তু খাইয়া যাইয়েন। বত্রিশে সাইদ ভাইয়ের, পিনাকি ভাইয়ের ঈদ মোবারক, পিনাকি ভাইয়ের ঈদ মোবারক, চার সিটের ঈদ মোবারক, চার সিটের ঈদ মোবারক, চার সিটের ঈদ মোবারক, হাসনাতের ঈদ মোবারক, সারা বাংলায় ঈদ মোবারক, বরিশালে ঈদ মোবারক, বরিশালে ঈদ মোবারক, ভোলাতে ঈদ মোবারক, ভোলাতে ঈদ মোবারক, নোয়াখালী ঈদ মোবারক, ঈদ মোবারক, কাউয়া ঈদ মোবারক, কাকা কাউয়া বুয়া কাউয়া বুয়া কাউয়া কাউয়া কাউয়া, আর করিস না কাউয়া কাউয়া কাকা কাউয়া করিস না কাকা কাউয়া, আর হায় কাউয়া, সবাই কর কাউয়া বুয়া বুয়া খায় হায় কাউয়া, শামিম কাউয়া বুয়া কাউয়া, শামিম বুয়া বুয়া ফলক ফলক বুয়া বুয়া ছাত্র কয় বুড়া কয় জোয়ান কয় সবাই কয় বুয়া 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 ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। কোথায় কোথায় ঈদ মুবারক? সারা বাংলায় ঈদ মুবারক, নোয়াখালী ঈদ মুবারক, কামারপুরে ঈদ মুবারক, সজলপুরে ঈদ মুবারক, মণিপুরে ঈদ মুবারক। রাজা
গগনে উদিত হতে দেখিয়াছি, এই ঈদের চাঁদ দেখিয়ে আমি দোয়া দুরুদ পাঠ করিয়াছি। আমি বলিয়াছি আলহামদুলিল্লাহ।
আপনারা যারা ঈদের চাঁদ গতকাল দেখিতে পারেন নাই, তারা আজই বত্রিশে সূর্য উদিত অস্তমিত হওয়ার মধ্যেই চলে আসুন। বত্রিশের গাছের পাশ দিয়ে নারকেল গাছের যে নারকেল গাছ পড়ে গেছে, ওই নিশ্চিহ্ন নারকেল গাছের নিচ দিয়ে রেন্ডি গাছের আম গাছের পাতার ফাঁকা দিয়ে এই আনন্দের ঈদের চাঁদ চাঁদ ওই চতুর্দশী পূর্ণিমার চাঁদ টলমল ঝলমল অবস্থায় দেখা যাইবে। এই আনন্দ ভাগ করে দিলে আকাশ বাতাস, যারা বলে গ্যালাক্সি বিজ্ঞানের ভাষায়, বিজ্ঞানের ভাষায় এই কালো গহ্বরে যদি এই আনন্দ ভাগ করে দেওয়া হয়, সৌরমণ্ডলেও ধরিবে না। সংগ্রামী ভাই ও বোনেরা আমার, চব্বিশের জুলাইয়ের যোদ্ধারা, চারই ফেব্রুয়ারির বীর মুক্তিযোদ্ধারা, পাঁচই ফেব্রুয়ারির মুক্তিযোদ্ধারা, আজকের ছয়ই ফেব্রুয়ারির বীর মুক্তিযোদ্ধারা, আমি বলতে চাই, আমার সব জায়গায় আমি একটা কথা না বললে নয়, সেই কথাটা হলো বত্রিশের এক একটা ইট আমি কালকে যখন হাতুড়ি শ্রেণী নিয়ে রাত নয়টা বাজে বাজে অবস্থায় আঘাত করি, তখন দেখি আমার ডানে কিরমান কাতিমিন, বামে কিরমান কাতিমিনরা কিরম শব্দ করে। আমি প্রশ্ন করি, তোরা কারা? কয় আমরা আল্লাহর ফেরেশতারা। আমি বললাম, তোমরা কেন আসিছ, কি কারণ? সেই ফেরেশতারা আমাকে কলবের ভাষায় বলিল, আমার কলবে উত্তরটা আসিল। সেই ফেরেশতা কিরমান কাতিমান বলিল, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে রক্ষা করার জন্য, বাংলার মুসলমান এবং মানুষ জাতিকে রক্ষা করার জন্য এই ফেরেশতাদেরকে পাঠাইয়েছে। আজকে খবর নিয়ে আমি মুরাকাবায় বসিলাম, চোখ বুজিয়ে অর্ধ মিনিট দেখিলাম সেই ফেরেশতার সংখ্যা লক্ষ কোটি গুণ আজকে বেড়ে গেছে। এই ফেরেশতারা এই যারা যারা একটা একটা করে ইট নিচ্ছে, সাংবাদিক ভাইরা ব্যাটারি খরচ করে এই মোবাইলের সাক্ষাৎকার বয়ান নিচ্ছে, প্রত্যেকের আমল নামায় এক একটা কথার বিনিময়ে কোটি কোটি নেকি বাড়িয়ে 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 তার আমল নামা ভারী করে দিবে, জান্নাতের রাস্তা আসান করে দিবে। সংগ্রামী ভাই ও বোনেরা, আমি একটা কথা না বললে নয়, সেটা হলো বত্রিশে ভাঙ্গার পরে আমার বাড়ি টুঙ্গিপাড়া গোপালগঞ্জ।
মানুষ ছাত্র জনতা, বিপ্লবী ছাত্র জনতা তাদের দ্বন্দ্বকে তীব্র বিচূর্ণ করে দিয়ে এক মহা দৃষ্টান্ত স্থাপন করে।
স্বৈরাচারের বুকে, স্বৈরাচার খুনিদের বুকে কাঁপন ধরিয়ে দিয়েছে। আমি জুলাই আগস্ট বিপ্লবের একজন মৃত্যুঞ্জয়ী যোদ্ধা ছিলাম। আমার নাম মোহাম্মদ নুরুল হুদা ডিউক। আমার ভাই জাতীয় বীর, বীর মুক্তিযোদ্ধা, পনেরোই আগস্টের অন্যতম নায়ক শহীদ মেজর বজলুল হুদাকে এই খুনি শেখ হাসিনা জেলখানায় ঢুকে জবাই করে হত্যা করেছে। আমি আজ এখানে দাঁড়িয়ে এই খুনের জন্য শেখ হাসিনার ফাঁসি দাবি করছি প্রকাশ্য আদালতে। একই সাথে আগস্ট, জুলাই আগস্ট বিপ্লবে লক্ষ লক্ষ ছাত্র জনতাকে, হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে। এই হত্যার বিচার চাই। দ্রুত বিচার শুরু করে সব জায়গা থেকে স্বৈরাচারের দোসরকে সরিয়ে দেওয়ার জন্য, হটিয়ে দেওয়ার জন্য, উদ্ধার করার জন্য আহ্বান জানাচ্ছি এবং খুনি শেখ হাসিনা ও তার দোসরদের বিচারে মাধ্যমে ফাঁসি নিশ্চিত করার আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, পনেরোই আগস্ট বিপ্লব জিন্দাবাদ, পাঁচই আগস্ট বিপ্লব জিন্দাবাদ।
গায়ে শনির গায়ে, মনির গায়ে, সব জায়গায় আই হায়। ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই কই, সবাই কই, ভাইয়া কই, দাদি কই, ও বাবা আমায় নিয়ে বত্রিশে আমি যাবো, আমি কই না না মুরব্বী, তারপরে দেখতে যাবো আমি কই। আজকে সবার ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, বত্রিশ নম্বরে ঈদ মোবারক, ঢাকা শহর ঈদ মোবারক, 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 সবাই কই ঈদ মোবারক, একটা ঈদ মোবারক, ওইটা ঈদ মোবারক, তিন দিন ঈদ মোবারক চলবে, ঈদ মোবারক চলবে, ঈদ মোবারক চলতে আছে, ঈদ মোবারক, সবাই কই ঈদ মোবারক, সবাই কই ঈদ মোবারক, চলতে দেন ঈদ মোবারক, আই হায়, সবাই কই কই না কেন, কই না কেন, সবাই কোন জোরে কোন কষ্ট আরো জোরে মোবাইল পকেটে রাখেন, এরপরে হাতে তালি দেন, এরপরে জোরে কোন I high, I high, আইলে দাঁড়িয়ে রয়েছেন কন্যাকে জোরে কোন ঈদ মোবারক, জোরে কোন ঈদ মোবারক, আইসেন ঈদ মোবারক, খালি মুখে ঈদ মোবারক, দাঁড়িয়ে রয়েছেন ঈদ মোবারক, কন্যা খান ঈদ মোবারক, জোরে কোন ঈদ মাফ করেন, ঈদ মোবারক। ডর কিসের? ঈদ মোবারক। ভয় কিসের? ঈদ মোবারক। মাস্ক খোলেন, ঈদ মোবারক। জোরে কোন, ঈদ মোবারক। ভয় পাইলে ঈদ মোবারক। আইসেন কোন, ঈদ মোবারক। বাসায় থাকুন, ঈদ মোবারক। সবাই কোন, ঈদ মোবারক। জোরে কোন, ঈদ মোবারক। ভয় পাইলে ঈদ মোবারক। আইসেন কোন, ঈদ মোবারক। ঈদ মোবারক। আইসেন কোন, ঈদ মোবারক। না করলে ঈদ মোবারক। জোরে কোন, ঈদ মোবারক। জোরে কোন, জোরে কোন, ঈদ মোবারক। আরো জোরে। স্বৈরাচার, স্বৈরাচার বিদায় হয়েছে, খুশি হইলে আরো জোরে।